হেই হ্যালো everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো আজ আমরা এসছি হাবড়াতে। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, তোমাদেরকে বলবো না আর কাদেরকে বলবো। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে বলার মতো না। তো যাই হোক, এখানে এসে আমরা কচুরি খেয়ে নিলাম। তখন বাজে 2টো দুপুর। এটা হচ্ছে কালকের ভিডিও আর আজকে আমি এডিট করছি। ময়ের কচুরি নিয়ে নিলাম, আমাদের হাবড়ায় বিখ্যাত ময়ের কচুরি, তোমরা মোটামুটি সবাই জানো। আর এটা অনেক বহু বছর ধরে এই পুরনো দোকান, তারপরে এই নতুন ময়ের কচুরি নামটা হয়েছে। তারপরে আমরা চলে যাই ঠাকুরনগর। এবার কি কেউ গেস করতে পারছো আমরা কোথায় যাচ্ছি? আমি তোমাদের বলে দিচ্ছি, আমরা যাচ্ছি ঠাকুরনগর মাতৃভূমি পার্কে। এই যে দেখো, তোমরা ঠাকুরনগর নেমে কেউ বনগাঁর দিকে হেঁটে চলে যাবে না, তোমরা চলে আসবে হাবড়ার দিকে, মানে এই দিকে চলে আসবে, মানে শিয়ালদার দিকে চলে আসবে। এসে তোমাদের বাঁদিকে যে রাস্তাটা পড়ে ওই রাস্তা দিয়ে ঢুকেই একটা মন্দির আছে, মন্দিরের পাশ দিয়ে এসে তোমরা ভ্যান বা টোটো পেয়ে যাবে। মাতৃভূমি পার্ক বলবে, নিয়ে আসবে। 10 টাকা করে ভাড়া নেবে তোমাদের। আমি সব কিছু এই ভিডিওটাতে ফুল মানে পার্কের ভিডিওটাতে কত কী নিচ্ছে পার্কে বা কিছু পুরো ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের। তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই পার্ক থেকে যারা এখনও যাওনি অবশ্যই ঘুরে এসো পার্কটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে সত্যি বলতে। আর যারা এখনও যাওনি অবশ্যই একদিন ঘুরে এসো, আর যারা গেছো অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। যাই হোক, ঢুকে খুব ভালো লাগলো যে মায়ের একটা মন্দির আছে, মা মনসা আর মা কালীর। তারপরে আমরা টিকিট ভাড়াও বলে দিচ্ছি তোমাদেরকে। টিকিট ভাড়া নিয়েছে আমাদের 30 টাকা করে, বড়দের 30 টাকা, আর ছোট দুইজন গেছিলো যেহেতু ছোটোদের নিয়েছে হচ্ছে একটা টিকিট হচ্ছে 30 টাকা, বুঝেছো? তো যেহেতু ওরা দুজনেই ছোটো, ওদের একটা গোটা গোটা টিকিট লাগেনি, মানে ওদের দুইজন মিলিয়ে 30 টাকা লেগেছে। তো যাই হোক, তারপরে আমরা পার্কে ঢুকে যাই।
তুই যা, পরে আর উঠতে দেবে কিনা সন্দেহ আছে, যা।
আর ওরা এখানে বলছে এইটা চড়বে, এটাকে কী বলে আমি জানি না, ঠিক বাউন্স মতো কিছু একটা বলে, আমি ঠিক একটা জানি না এটাকে কী বলে এক্স্যাক্টলি।
এ পাগল, লাফা।
তো তারপরে এখানে ও চড়ছে।
তুই একটা বল, ও দেখ কি সুন্দর।
আর দেখো দিশা দিভাই আর আমার কিছু দিনের মানে মানে সবে ফ্রেন্ডশিপ হয়েছে, তার মধ্যে এত মনের ভালো মিল আমাদের বলার মতো না।
হ্যাঁ, লাফা, এই তো, লাফা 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 লাফা, আরে লাফা বাবু।
আর আমার মেয়ের আর ওর দুইজনের মধ্যে খুব ভালো মিল হয়ে গেছে, খুব ভালো বান্ধবী হয়ে গেছে।
দিশার মতো না বেশি নিয়েছে বুঝলা।
1 বছরের ডিফারেন্স ওদের, আর আমার আর দিশা দিভাইয়েরও সেম 1 বছরেরই ডিফারেন্স।
30 টাকা করে এক একটা টিকিট। হ্যাঁ, ওই দিনকে দেখো বাচ্চাদের টিকিট নিয়েছে, নিয়েছিল ওই দিনকে বাচ্চাদের টিকিট।
কিন্তু সত্যি বলতে মানুষের মনের মিলটা হওয়া খুবই দরকার, সেই কারণেই আর কি। তারপরে যাই হোক, দিশা দিভাই আমি ঠিক করি যে কোথাও একটা ঘুরতে যাব পার্কে। তারপরে আমরা দুজনেই বেরিয়ে পড়ি। দেখো বরদের নিয়ে আসলে ওরা ঠিক ভিডিও করতে আমাদের দেয় না, কিছু ভিডিও করার পরে বলে যে চলো চলো আর করতে হবে না। এর জন্য আমরা ঠিক করি যে আমরা দুজনেই যাব। তো এখানে ভিডিও করার জন্য মেনলি আসা। কী বলতো, ভিডিও মানে একটা কোথাও মানে কোনো বাইরে গিয়ে বা সুন্দর একটা সাইট সিনে গিয়ে ভিডিও করলে না ভিডিও কোয়ালিটিটাই অন্যরকম আসে। তো যাই হোক, তারপর আমরা এখানে এসে ভিডিও করছি। আর এই দেখো দিশা ভাই আমি দুজনে মিলে এখানে ভিডিও করছিলাম একটা, সবই তোমরা আমার ফেসবুকে দেখতে পাবে, ঠিক আছে? তো আস্তে আস্তে সব কিছু আমি শেয়ার করব তোমাদের। আর এই ভিডিওটা ফুল টিউটোরিয়াল থাকলো তোমাদের জন্য, যারা এখনও যাওনি পার্কটা অবশ্যই ঘুরে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। পার্কটা অনেক বড় একটা জায়গা নিয়ে করা। তো এই যে দেখো পার্কটা আসার পরে আমার মেয়ে যা মজা পেয়েছে সে তো বলার মতো না। ও কোনো দিন পার্কে যায়নি, ওই আগে একদিন পার্কে গেলাম, আর এই পার্কে গেছে। ছোটোবেলা থেকে আমি কখনোই পার্কে নিয়ে আসিনি। কি বলো তো, ওই সাগর পার্কে মানে মানে আমার হাজব্যান্ড খুব একটা পার্কে যাওয়া পছন্দ করে না, বলে যে পার্কে বিয়ের পরে আমার ভালো লাগে না, মানে যতই হোক জানোই বোঝোই সবাই, পার্কে বেশিরভাগ প্রেমিক প্রেমিকারাই যায় বেশি যতই, এর জন্য আমারও আর যাওয়া হয়নি। আর সেভাবে বন্ধুবান্ধব নিজের মন মতো যদি না হয় না, দেখবে কোনো জায়গায় গিয়ে শান্তি পাওয়া যায় না। যাই হোক, দিদিভাইয়ের আমার এতটাই মিল মনের, বললাম না, আমি যাই বলি দিদিভাই বলবে হ্যাঁ মেঘা হ্যাঁ, একদম এক পায়ে রাজি হয়ে যায়। কোনো কিছু একবারও বলে না যে না আজ যাবো না কাল যাবো না। আমি যখন যা বলি দিদিভাই যদি কে এটা বলি এটাই ঠিক দিদিভাইয়ের কাছে, এরকম একটা ব্যাপার। তা বলে যে বলছি যে আমার ভুলটাও দিদিভাইকে সঠিক মানতে হবে এরকম নয়, কিন্তু মনের মিলটা থাকা খুব দরকার। কেউ যদি গিয়ে কোনো জায়গায় মানে ঝগড়াঝাটি অশান্তি কারোর সাথে করে বা কোনো কিছু নিয়ে এরকম করে না, সেই জায়গায় কিন্তু তোমার ভালো লাগবে না, তুমি তাদের সাথে দ্বিতীয়বার আর যেতে চাইবে না, এটাই হচ্ছে সবার আগে।
দাঁড়া, আমি ওদিকটা একটু ঘুরে আসি, ঠিক আছে? হ্যাঁ।
তো যাই হোক, অনেক কথা অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, জানি না কার খারাপ লাগবে ভালো লাগবে। আমি জাস্ট আমার মনে যেটুকুনি মানে ইয়ে করেছি সেটাই তোমাদের বললাম। তারপরে এখানে এদিকে চলে আসি, তখন বাজে 4টে, বললাম না যে আর আমরা 2:30 নাগাদ ঢুকেছি এখানে, আর 2টো নাগাদ কচুরি খেয়েছি, এর জন্য খিদেও পাচ্ছিলো না। এত ভিডিও করতে করতে মানে আমরা মানে ক্লান্ত হয়ে পড়েছি ভিডিও করতে করতে। আর ওরাও বাচ্চা মানুষরা একবারও বলেনি যে মা আমরা খাবো, কারণ ওরাও এত খেলতে খেলতে ব্যস্ত হয়ে গেছে। তো তারপরে এখানে সুইমিংয়ের এই জায়গায় চলে আসি। আচ্ছা, এখানেও বলে দিচ্ছি তোমাদের, আমরা সুইমিং করিনি যেহেতু, ভেবেছিলাম করবো, তার জন্য ড্রেসও নিয়ে এসেছিলাম, বাট অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আর করিনি। এই যে দেখো, এখানেও আমি এই নৌকোটায় বসে ভিডিও শ্যুট করছি। সত্যি কথা বলতে ভিডিও করার জন্য জাস্ট অসাধারণ জায়গা। যারা যারা তোমরা ভিডিও করো, বেশিরভাগই আমার ফেসবুকে এখন যত যারা আছো বেশিরভাগই সবাই আমরা ভিডিও করি বা ফেসবুকের সাথে যুক্ত আছি, তারা অবশ্যই একদিন এই পার্কে যেতে পারো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে তোমাদের। তারপরে আমার মেয়ে এখানে ফটো তুলতে গিয়ে গেল পড়ে, তারপরে কি মজা পেয়েছে। তারপরে দিশা দিবার মেয়েও বলছে আমিও নামবো মা, ঈশা নেমেছে আমিও নামবো। তারপর দুজনকে দিলাম নামিয়ে, তাড়াতাড়ি করে তুলে দিয়েছি, কারণ ওদের জন্যই আমরা নামিনি। সেখানে মেয়ে গেছে পা পিছলে পড়ে, মানে কি বলবো আর, মানে প্যান্টটা ভিজে গেছিলো আর কিছু না। তারপরে আমি বললাম ঠিক আছে নে একটু থেকে উঠে যা। তারপরে ভাগ্যিস ড্রেসটা এনেছিলাম আমি, না এই যে কী অবস্থা হতো বলার মতো না। তো তারপরে এখান দিয়ে ঝর্ণাগুলো সব চালু করে দিয়েছিলো, তখন ঠিক 4:30 নাগাদ বাজের জন্য আর সব ঝর্ণাগুলো চালু করে দিয়েছে। আর ওরা কি মজা পেয়েছে ঝর্ণা চালু করার সাথে সাথে, তো খুব মজা পেয়েছে। আর এই কটেজগুলো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না মাটির ঘর, কিন্তু কি সুন্দর না দেখতে, দারুণ লাগছে, কি সুন্দর কলকা ঠলকা করা, বেশ ভালো লাগছিল।
আর ভিডিওগুলো জাস্ট অসাধারণ এসছে এখানে বলতে গেলে। আর এগুলো হচ্ছে তোমরা রাত্রেবেলা স্টেও করতে পারবে এগুলো পার্কে। তো আমরা তো জিজ্ঞেস করিনি এখানে কত কি রুমের ভাড়া বা কিছু। তো যাই হোক, এটা পার্কের সাথে তোমাদের কথা বলে নিতে হবে কত কি থাকলে প্রাইস নেবে আর কি। তারপরে এখানে সুইমিং করতে গেলে 100 টাকা করে লাগে পার হেড, বাচ্চাদের বলো বড়দের বলো। আর হচ্ছে তার সাথে সুইমিংয়ের ড্রেস নিতে গেলে 50 টাকা করে। আর আমরা তারপরে রেস্টুরেন্টে ঢুকে যাই, খিদা পেয়ে গেছিলো খুবই। তখন বাজে 5টা। আর এই যে রেস্টুরেন্টের এটা হচ্ছে মেনু কার্ড ছিল, তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো কত কি প্রাইস টাইস আছে, তোমরা যারা যেতে চাও আর কি। তারপরে এখানে খাবার অর্ডার করে বসেছিলাম, দিশাদি ভাই আমি সবাই বসেছিলাম। তখন আর খাওয়া মানে এত খিদা পেয়ে গেছে, তখন আর বলার মতো না, তখন আর সহ্য হচ্ছিল না, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপরে এখানে বসেছিলাম আর দিদিভাই বলছিল দেখো মেঘা কি সুন্দর লাগছে না, সাইডে এরকম একটা পুকুর, তার পাশেই এরকম রেস্টুরেন্টটা, খুবই ভালো লাগছিলো। দেখো রেস্টুরেন্ট যেমনই হোক না কেন খাবারটা যদি সুন্দর হয় মনটা এমনিই ভালো হয়ে যায় তখন, আর যদি ভিউটা সুন্দর থাকে। তো তারপরে এখানে আমরা একটা অর্ডার করে দিই মিক্স, মানে মিক্স বলতে সরি চিকেন ফ্রাইড রাইস, আর তার সাথে দিই আরেকটা এগ ফ্রাইড রাইস, আর দিই চিকেন কষা। তো যাই না, একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, বলছিল খুব একটা ভালো না খাবারটা, তো আমার এভারেজ লেগেছে, আমার কাছে ভালোই লেগেছে, কোনো বাসি বা কিছু আমি এরকম পাইনি, আমার কাছে সত্যি বলতে খাবারটা ভালো লেগেছে। জানি না, অনেক সময় অনেক দিন দেখো ঘরের খাবারও আমাদের কম বেশি হয়ে যায়, হয়তো হতে পারে, জানি না, আমার ভালো লেগেছে খাওয়ার, মানে দাম অনুযায়ী খাবারের কোয়ালিটি সত্যি কথা বলতে ভালোই ছিল। তারপরে এখানে চিকেন কষার প্রাইস ছিল 150 টাকা, আর হচ্ছে যেটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস ছিল সেটার দাম ছিল 110 টাকা, এগ ফ্রাইড রাইসের দাম ছিল 80 টাকা। এবার তোমরাই বলো, এর সাথে যদি তোমরা বড় রেস্টুরেন্টের কথা বলো, এটা কি কখনো সম্ভব? কখনোই সম্ভব না, কিন্তু খাওয়ার সত্যি টেস্ট ভালো ছিল আমার কাছে। তো তারপরে আবার এদিকে চলে আসি, দেখো ও আবার এদিকে এসেছে, আমি বলছি আর ওইদিকে যাস না, এবার পড়ে গেলে এবার ভেজা ড্রেসে বাড়ি যেতে হবে তোকে। তো যাই হোক, তারপরে এখানে আবার আসি, এখানে লাইটিংগুলো দিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে আবার এদিকে আসি, দিদিভাই বলছে দেখো মেঘা ঝর্ণা চালিয়েছে, চলো ওদিক দিয়ে ঘুরে আসি। তারপর বললাম আচ্ছা দিদিভাই এবার তাড়াতাড়ি করি, বাড়ি যেতে হবে, যেহেতু প্রায় 5:30টারও বেশি বেজে গেছিলো তখন। সত্যি বলতে আজকের দিনটা খুব খুব মজা করেছি, এরকম মানে দুজনে কখনোই আমরা, মানে দুজনে বলতে আমি কখনোই এরকম মানে বেরোইনি বা কিছু, বেরোলে সবসময় হাজব্যান্ডের সাথেই বেরোই বা মায়ের সাথে মানে শাশুড়ি মায়ের সাথে বেরিয়েছি, এরকম একা এভাবে এনজয় করা বেশ একটা ভালো দিন কেটেছে। যাই হোক, এরকম আরও অনেক অনেক ভিডিও তোমাদের সামনে আসবে এবার থেকে। আর এই যে দিদিভাইয়ের মেয়ে আর আমার মেয়ে দুজনেই এখানে ঝর্ণার সামনে দাঁড়িয়ে ফটো তুলছিল। তারপরে দেখি এসে ট্রেন গন্ডগোল, তখন তো মাথাটা গেছে খারাপ হয়ে যে কী করব, বাড়ি আসবো কী করে, যে সংগতিতে ওখান থেকে আমরা ম্যাজিক ধরে বাড়ি চলে এসে।